একটু সময় নেন।
সময় আর নিব না।
একটা হুজুর আছে হুজুর, আপনি আপনি আসতেছেন কেন?
আমি তিনবার আসছি, তিনবার আসছি, তিনবার আসছি, আর আসবো না, আসবো না, হয় গ্যাঞ্জাম করবো।
দাঁড়ান, আপনি সিসি ক্যামেরা সিসি ক্যামেরা চিল্লাইন না, সিসি ক্যামেরা দেখা যাচ্ছে তো।
হ্যাঁ তিরিশটা দেখুক জৈব না আমার। আপনি কার ডাকবেন ডাকেন, দিয়াই নেবো, ঝামেলা করেই নেবো।
আমি বলছি আপনাকে দেবো, নেন, কেমন নেবেন?
হ্যাঁ ঝামেলা করেই নেবো।
ঝামেলা করে কেমন নেবেন নেন দেখি।
লাভ নেব আপনার ঘরত যখন উঠবো, গাওয়াত লাভ দিয়ে উঠবো, তখনই আপনি পুলিশ ডাকা বাধ্য হবেন। পুলিশ দিয়ে নিবো আমি।
কি জন্য কি জন্য আপনি দিতে চাইছি, আপনাকে দিতে চাইছি আমি দেবো।
নোংরামি করেন না। হ্যাঁ ভাই, বেশি করে ভিডিও করেন, করেন ভিডিও করেন।
ভিডিও করলে সমস্যা
আপনাকে দিতে চাইছি দিব আমি,
হ্যাঁ না কেন সমস্যা, বাবা করেন।
তাহলে। হ্যাঁ, এই যে, উফ কি সুন্দর তালি।
হ্যাঁ
আপনাকে দিতে চাইছি দেবো।
যান, তিনবার আমি ঘুরছি, আর নিব না, নিব না।
আমি বলছি যে আপনি আমি বলছি হ্যাঁ
দুই একদিনকে আপনি পাঁচ দিন পর দিচ্ছেন, আপনি ইয়ে করবেন
কথাই শোনো,
এই সিন্ডিকেট করেন না, চুপ মেরে বসে থাকেন, অভদ্র কথা কবেন না, চুপ থাকেন,
কেন? সিনকে করলে কি কেন?
আমি বলছি আপনাকে দেবো, কিন্তু এটা আমার তো
দেন চলে যাই।
চুপ হয়ে থাকেন, কোনো কথা কবেন না।
সময়ের ব্যাপার আছে, আমি চাকরি করি, আমার তো একটা ব্যাপার আছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে। এত সময় তো লাগেনি, আর এতবার তো লাগেনি, লাগেনি কেন?
লাগবে, এবার লাগবে। আমি এই পর্যন্ত বোনাস
কেন এত সময় লাগাবে আপনি? সময় করেন না, আপনি জানেন এক এক যত আছে আপনি, আমি একলাই নিয়ে গেছি।
এক একটা কথা বলবেন। আমি বলছি দেবো, আমি বেতন পাইনি, কমিশন পাইনি, এখন আমি কি কাজ করতে পারি না?
দেন নিয়ে চলে যাই। আপনার ঘর থেকে তো নিব না, আপনি বেতনের থেকে নিব না তো, আপনি মালিকের থেকে নিব।
আপনি নেবেন, আপনি নেবেন, আপনি মালিক কই?
আমি মালিকের ফোন দেন যে হিজড়া আসা ঝামেলা করতে।
এটি মালিক হলো ঢাকা, মালিক এটি কোথায় আছে?
ভালো হয়েছে।
আমি সময় বলি,
আমি জিঙ্কা ভালো সিঙ্কা খারাপ, কিন্তু আমার রূপটা জিঙ্কা ভালো সিঙ্কা খারাপ।
আমি আপনাকে দিতে চাইছি দেবো।
আমি ওলা উড়ে পুড়ে আসিনি, ওলা হিজড়া করে মতন না।
আমি উড়ে উড়ে তাই আপনি কে বলছেন?
একটা বাড়ি মারবেন চলে যাবি, একটা বাড়ি মারবেন চলে যাবি, লাঠি মারবেন চলে যাবি।
না না, আপনি খারাপ আচরণ করেন না তো।
হ্যাঁ আপনি দিয়ে দেন, নিয়ে চলে যান,
আমি দিতে চাইছি দিব আপনাকে, এখন না, আমার হিসাবটা মেকআপ করা লাগবে।
এখনই দেন। আমি তিনবার আসবো না।
আমি আপনাকে তিনবার আসতে বলবেন
হিজড়া করে ডেট দেয় না, নিমন্ত্রণ দাওয়াত কাট দিচ্ছেন আপনি। প্রথমবার এসে আমি ঝামেলা করবো, প্রথমবার যদি ঝামেলা হয় ঝামেলা করে নিয়ে যাবো।
না, আপনাকে তাহলে হবে না এখন।
আপনি কাজ ডাকবেন ডাকেন, হ্যাঁ কাজ ডাকবেন ডাকেন।
আপনি ঝামেলা আছে তাহলে কোর্ট থেকে ফাইনাল হয়ে আসবে।
কি কোর্টের মা সুদমু, কোর্টের মা সুদমু, কোর্টের মা সুদমু।
আসতে ওটা খারাপ তো দেখা যাচ্ছে।
কোর্টক তুমি ফোন দাও, কোর্টক থানার ওসি কার নাম্বার আছে ফোন দাও, যে যারা ঝামেলা করিচ্ছে যাও দেখি।
হিজড়া রাল হয়, হিজড়ে তুমি একলাই করিস না, না তুমি একলা করতিছো
হ্যাঁ হিজড়াই, ওই তো হিজড়া ঝামেলা করিচ্ছে, হিজড়া গোয়া মারিচ্ছে তাই কও, আসে কুটকি মারিচ্ছে তাই কও।
সে
এই
ভদ্রভাবে দিবা নিয়ে চলে যাব। আর নোংরামি করবার দশে দেখবে, দশে আমার কিন্তু চিনে, আমি নোংরা হিজড়া না কিন্তু।
স্যার, এই কিন্তু ইয়ে করতেছো।
হ্যাঁ এ কি করছে
বেশি বেশি।
আমি কিন্তু ঝামেলা করতে চাচ্ছি না, আমি দিতে চাইছি আপনাকে, আমি আসতে বলিনি আপনাকে।
তো দেন খুশি করে। তিনবার আসছি কি কারণে?
আমি বলছি আমার নাম্বার আছে না, নাম্বার আছে না, আমি বলছি
তিনবার আসছি আমি না। আপনি এই নাম্বারে কত কত চার পাঁচ দিন পর আসবে।
এই আপনি সুমিক ডাক দেন তো, সুমিক ডাক দেন তো,
আপনাকে ফোন দিয়ে টাকা দিব আমি।
যান তুমি সুমি ডাক দেন, যান সুমি ফোন দেন, সুমি আমার বাল তুলবি,
হ্যাঁ সুমিক ডাক দেন তো।
আমি বলছি আপনাকে ফোন করে, আপনার নাম্বার আছে, ফোন দিয়ে টাকা দিব আমি।
ধরেন কাটলেন, সুমি ফোন দেন, যান। সুমি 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 আমার বাল কাট ইয়ে করবে, সুমি কাট গেল কিন্তু।
আমি ফাইন করে বলছি আপনাকে ফোন দিয়ে টাকা দিব আমি, তারপরে ব্যাপারটা বুঝতেছেন না কেন?
সুমি ফোন দেন, সুমি গোয়া মারবে আসে আমার ফোন দেন, ধরেন সুমি কাটলেন, ফোন দেন, যান।
সুমিও চাই,
তুমি ফোন দেন, যান
মন খারাপ করতেছে, অসম্ভব।
ইও চাই, ও চাই, ও চাই, আশ্চর্য ধরনের কথা।
যান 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 যান, দিয়ে দেন, নিয়ে চলে যাই। আপনি লাখ টাকা দিবেন না, আজ এলে নিয়ে আসলাম চুরি করে না, ডাকাতি দিয়ে না।
আপনি যেখান থেকে নিয়ে এসেছেন আমি আপনাকে ফোন করে দিব।
ভালো যান, সুমি ফোন দেন, দেখ ওদের কথা সুমি ফোন দি, সুমি আসে আমার পুটকি মারবি, ন্যাংটা করে তুই
আরে শুনুন, তুমি রাখেন তো ভালো এ
তোমার ফুট কি আছে তাই মারবি?
হ্যাঁ পুটকি মারবি, হাগা গোয়া মারবি। আচ্ছা পেটপি ডাক কাক দিবেন, ডাক দিয়ে খুশি করে দিয়ে দেন তো।
আরে আমি বলছি দেবো রে ভাই, আপনি
ঝামেলা করেন না তো, নোংরামির কথা আপনি শুনলেন। তিন চার দিন আমি তো নোংরামি করিনি, তিন চার দিন আমি নোংরা করিনি, নোংরামি করিনি তিন চার দিন।
আপনি জানেন না তাই আমার বাবু। ইয়া আমার সম্পর্কে আপনার ধারণা নাই।
আপনি আমার সম্পর্কে ধারণা নাই, নাই জি না নাই।
আছে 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 আছে।
সাত মাথা আপনি খোঁজ নিয়ে আসেন, জান আমি কিরকম।
আচ্ছা, আমি ম্যানেজারের সাত মাসে খোঁজ নিব কেন?
আমি একাই একশো, কিন্তু একাই নাক কাটি সবার।
আমি কি আমি কি আপনার আপনার চাকরি করি? আপনি কি আমার চাকরি দিচ্ছেন? চাকরি দেননি তো। আমি আপনাকে বলছি, আপনার নাম্বার আমার কাছে আছে, আপনাকে ফোন দিয়ে, ঈদ তো এখনো দেরি, আমরা কিছু পাইনি, আপনাকে ফোন করে আমি বলবো যে কণা ভাই টাকাটা নিয়ে যান, হয়ে গেল, আপনি শুধু করে টাকাটা নিয়ে যাবেন।
হ্যাঁ দিয়ে দেন, নিয়ে চলে যাই। তা আমি তো তিনবার ঘুরলাম, আপনি করলেন না পরে আসেন পরে আসেন পরে আসেন।
আপনি কি আমি আপনাকে ইস, আমি আপনাকে ঈদ কি চলে গেছে?
তিনবার কেন আসলাম আমি?
এই এই না, আপনি কিন্তু এমন কিছু না।
তিনবার কেমন কেন আসলাম আমি?
আপনাকে আমি বলছি, আপনি ঈদ পর্যন্ত যদি না দেয়, ঈদের ইস, আপনি ঈদের পরের দিন এসে বলবেন ভাই আমাকে টাকাটা দিলেন না কেন?
আমি তো এত দোকান ঘুরিনি, তিনবার তো ঘুরিনি।
এই কথা বল, এই কথা তো আপনি বলবেন ঈদের পরের দিন এসে। যদি আপনি ঈদের দিনও পর্যন্ত আমি না দিই, আজকে আপনি এসে অসংখ্য
আমি আমি তো অত ইয়ে করবো না।
আপনি বগুড়াই থাকেন না?
বগুড়ায় আমার বাড়ি, কেন আমি উড়ে পড়ে যাচ্ছি, মস্তান থেকে গাইবান্ধা থেকে যাচ্ছি।
আপনি এইটুকু আর শেষ করি কথা,
সুমি মতো সুমি
বগুড়া আমার লারি পোতা।
কথাটা শেষ করি।
ফোন দেন, সুমি ফোন দেন।
আপনি তো বগুড়াই থাকেন তাই তো? এইটুকু যদি আমি ফোন দেই, আমার পয়সা টাকা নিয়ে যান তো, দুই মিনিটের রাস্তা তো আমার, নিয়ে যেতে পারবেন না?
কিন্তু আমার তো আরো কালেকশন আছে, আপনি বুঝেন
কিন্তু আমি
আরে ভাই,
না কেন?
আপনি তো চাকরি,
আপনার তো ফোন দিয়ে দিয়ে দিবে।
বগুড়া শহর তো ছোট না।
আপনি তো প্রতিদিন এইখানেই থাকেন, অ্যাপেক্স এর সামনে থাকেন, ফোন দিলে এসে নিয়ে যাবেন।
আপনি কি চাকরি করেন? আপনি কি চাকরি করেন? আপনি কিন্তু চাকরি নেই।
আপনি তিন তিন দিন ঘোরালেন আমার
আমার কথাটা শেষ করতে দেন না কেন? আপনি নাকি চাকরি করেন? আপনি কি চাকরি যাওয়ার ভয় আছে? বলো উত্তর দেন।
না,
কিন্তু আমার তো একটা ভয় আছে না,
বেতন আপনারা সল্লা এক রাতে হবে।
তিনবার ঘোরালেন কেন আমার?
বুঝছেন?
আপনি তো অ্যাপেক্স এর সামনেই থাকেন, আপনি ফোন দিলে চলে আসবেন।
কেন তিনবার ঘোরালেন?
আমার তো একটা ভয় আছে, এই জন্য বলছি।
তা আপনি ডেট দিতেন সময় মতো, যে দশ দিন পর বিশ দিন পর।
আমি তো আমি তো আপনাকে কি বলছি, আমি আপনাকে কি বলছি, আমি আপনাকে কি বলছি যে আমি পরে আপনাকে দিব, জানাবো, বলছি নাকি?
আপনি তিন দিন ঘোরালেন কি জন্য? পরে দিব, কখন দিব একটা ডেট নাই,
নয় হাজার টাকা দিবে এটা
আমি তো বলছি ঈদের আগের দিন পর্যন্ত আপনার সময় যাচ্ছে, আমি তো দিয়ে আপনাকে ফোন দিয়ে দিয়েছে বাড়িতে যাবো।
কতদিন আসবো সেটা ডেট নাই। আর ঝামেলা করলে, নোংরামি করলে কারোর মান সম্মান
হ্যাঁ
হ্যাঁ,
যাবে?
হ্যাঁ,
নয় হাজার টাকা গেছে।
হিজা করে তো মান সম্মান নাই,
আমি তো
কি
নয় হাজার টাকা গেছে।
আপনাকে নোংরামি করতে বলতেছি না, কেন
ওই কাটছে বেতন
হিজারা তো নোংরাই।
করবেন? কেন কেন করবেন?
কাটছে ওই একদিন সাত গেঞ্জি
ওই আপনার কারণে তিনবার আসার কারণে, তিনবার আসলাম কি কারণে?
আমি কি আপনার সাথে নোংরামি করছি?
আঠারো কথা হবে, নয় হাজার পাঁচশো।
এটা আপনি না বোঝার কারণে। আপনি একটা ভালো মানুষ, শিক্ষিত মানুষ।
আবার এই কথা সুমি ফোন দেন, এই ফোন দেন, তুই দে ফোন দে, থানার কর্মচারীর নাম্বার লিবলে আমার থেকে লে লিয়ে ফোন দে, যে ডাকাত হিজড়ারা পিস্তল লিয়ে আসছে, দেখি কি করে পুলিশ আসে।
কার কথা কার কথা কি বলে রে? এখন আবার আমি খুব মানসিক দিক দিয়ে খুব বিপদগ্রস্ত।
ও দেশ সুমির কাট আছে,
এই দাঁড়ান, আমি মানসিক দিক দিয়ে খুব বিপদগ্রস্ত। আজকে সারাটা দিন অফিসিয়াল কাজ নিয়ে ঝামেলা ছিলাম, কারো স্যালারি ঢোকে নাই, কমিশন ঢোকে নাই, আমার স্যালারিটা কেবল ঢুকলো, দেখি কি অবস্থা করা যায়।
তুমি ফোন দিবি।
আপনি পাগলামি করলে তো হবে না।
আপনি যদি ঈদের দিন বা ঈদের পরের দিন এসে বলতেন কেন ভাই আমার টাকা দেননি কেন, আপনি এখনো তো সময় আছে, আপনি তো চাকরি করেন না, আপনি চাকরিতে চলে যাচ্ছেন, এটা আপনার ন্যূনতম একটা প্রস্তাব।
লে দে ওসির নাম্বার লে, লে ফোন দে, যা দেখি যারা আসে ঝামেলা করিচ্ছে,
এ কি ব্যাপার, আপনার টাকা ঢুকে পড়ছে না?
যা।
নয় হাজার টাকা আসলো গা।
স্যালারি কয় হাজার
ঈদের মাস তো।
দশ সাড়ে দশ ধরছে।
আসছে টাকা আপনার?